জেনেছেন যে বরিশাল মহানগর এলাকায় অজ্ঞান পার্টির একটি চক্র গত তারিখে এটা 11:30 থেকে 2:30টার মধ্যে কোতোয়ালি মডেল থানাধীন লঞ্চঘাট এলাকায় অজ্ঞাতনামা দুইজন নারী এবং একজন পুরুষ একটি হলুদ রঙের একটি অটোরিকশা যাত্রী বেশে তারা ভাড়া করে যে এরকম সাউথ অ্যাপোলো হাসপাতালে যাবে। তো এই যাওয়ার পথিমধ্যে তারা খুব কৌশলে যে অটো চালক, তার নাম হচ্ছে শুভ পেদা, সেই অটো চালককে যে এই রূপাতলী মোড়ে তাদের খুব কৌশলে তাদেরকে বলে যে ঠিক আছে, তুমি দুপুরে আমাদের সাথে একসঙ্গে খাবা। তো এইভাবে তাকে পরিচিত করে একসঙ্গে খাবার খায়। তো এই খাবার খাওয়ার এই প্রক্রিয়ার মধ্যে তারা ওই খাবারের সাথে চেতনানাশক কিছু মিশিয়ে তারা ওই ড্রাইভারকে খাওয়ায়। খাওয়ানোর পরে আবার তারা ওই হাসপাতালের উদ্দেশ্যে যায়। পথিমধ্যে সে মানে আস্তে আস্তে সে নিস্তেজ হয়ে যায় ড্রাইভার। যখন সে বুঝে যে মোটামুটি নিস্তেজ হবে, তখন তাকে ফেলে রেখে এরা অটো নিয়ে চলে যায়। তো এই খবর পাওয়ার পর পরেই এটা আমরা জানতে পারি। পরিপ্রেক্ষিতে মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী উনি বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় একটি এজাহার দায়ের করেন। সেই এজাহারের সূত্র ধরে আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে আমাদের ডিবির একটি চৌকস টিম ইন্সপেক্টর ইসমাইল হোসেনের নেতৃত্বে এবং সঙ্গীয় ফোর্স সহ আমরা এটা নিয়ে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে আমরা মোট চারজনকে, দুইজন নারী সদস্য সহ মোট চারজনকে আমরা গ্রেপ্তার করি এবং পাশাপাশি আমরা এরকম সিমবিহীন আমরা কিছু মোবাইল ফোনও তাদের কাছ থেকে আমরা পাই এবং যে অটো, যে হলুদ রঙের যে অটো ইয়ার কথা বলেছি, অটো রিক্সার কথা বলেছি, সেটাও আমরা একটি গ্যারেজ থেকে এটা আমরা উদ্ধার করি এবং এটা খুব খণ্ড খণ্ড করে এগুলো তারা বিচ্ছিন্ন করেছে বিভিন্ন রকমভাবে। তো এগুলো সহ আমরা উদ্ধার করেছি। পাশাপাশি আমরা এটার সাথে আরও কারা জড়িত এবং এটা নিশ্চয়ই একটি চক্র, এ ধরনের কার্যক্রমগুলো যারা আগামীতে করতে না পারে, এই চক্রের সঙ্গে আরও কারা কারা জড়িত এটা নিয়ে আমাদের টিম কাজ করছে। পাশাপাশি তাদেরকে আমরা আইনে বিজ্ঞ আদালতে সোপর্দের প্রক্রিয়াও চলছে। আমরা কালিজিরা যে ইয়েটা আছে, ব্রিজটা আছে, ওখানে আমাদের অটো গ্যারেজ, ওখান থেকে আমরা ওই গ্যারেজ থেকে আমরা অটোটা উদ্ধার করে অন্য জায়গা থেকে, এবং আমাদের অভিযান চলমান রয়েছে।
তোমার কাছে দেবে, এর টাকা আর বাবা মার কাছে দেবে, এই লিয়ে বাজে একরকম।
না, এর টাকা বাবা মারে দেবে না।
কেমন আছে? দুজনকে একসাথে এই জন্য এই সব সিভিল।